আর তুই তুই ইয়াসিনে নিয়েই বাড়ি ঢুকবি, ইয়াসিনরে ছাড়া না যেন আসা হয় না।
আমার ভাই আমার সাথে এটা করতে পারলো? এরকম করলে আমি আর বাসায় থাকবো না। আমার ভাই আমার সাথেই শুধু এরকম করে।
কিরে নবাব পুত্র, এখন কি তোমার আসার সময় হলো? তোমার জন্য যে কেউ চিন্তা করে, এটা কি তুমি ভুলেই যাও?
আমার জন্য চিন্তা করো কেন? আমি তো তোমাদের কেউ না। আমি যদি তোমাদের কেউ হইতাম তাহলে আমার সাথে এই ব্যাপারটা আমার ভাইয়া করতে পারতো?
ও, আমি এখন তোর কাছে পর হয়ে গেলাম? তোরে ছোটবেলা থেকে লালন পালন করে এত বড় করলাম, তোর মা হইলে এই কথাটা তুই বলতে পারতি?
ভাবি আমাকে মাফ করে দাও, আমি আর করবো না ভাবি, আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও ভাবি।
থাক থাক, আর পাম দিতে হবে না, ওঠো।
কেন কি হয়েছে? চুপ কর শালা, আমার ঠান্ডা লাগতেছে কিন্তু। না ওরা বলে দিস আমি পরে যাবানি, এখন আমি যাবো না। না আমি এখন যাবো না, যা তুই এই যা যা। না তুই যা, না তুই যা, না বয় বয় বয়।
কই আছেন, কি করো?
কিছু না কাকা, শীত পড়ছে তো তাই রোদ পোয়ায় রোদ।
কিসের একটা গন্ধ আসতেছে?
কই আমি তো কোনো গন্ধ পাচ্ছি না, আপনি কিসের গন্ধ পাচ্ছেন কাকা?
দেই দেই, গন্ধ তো তোমার গাতে আসতেছে। গোসল করো না কতদিন?
বেশি না, এই তো সেই দিন গোসল করলাম,
কয়েকদিন আগে।
এই তো মাত্র আঠাশ দিন আগে।
আঠাশ দিন তো তোর গাতে গন্ধ আসে। এই তুই গন্ধ পাস না?
দেন।
এই জীবন ভাই, জীবন ভাই, জীবন ভাই, এই ভাই, জীবন ভাই, এই জীবন ভাই।
খলিল ভাই কেমন আছেন?
ভালো আছি।
কি খবর খলিল ভাই?
ঘটনা জানেন?
কি ঘটনা ভাই?
ঘটনা আমাকে মেম্বার আছে না, মেম্বারের ছোট ভাই আছে না?
হুম, এই মোতালেব মেম্বারের ছোট ভাই ইয়াসিন, আরে ও তো চরম বিয়াদব।
হ্যাঁ,
ও সেদিনকে বাপির সঙ্গে বিয়াদবি করছে, সব খবর শুনছি এবং জানি।
ঘটনা তা না, ঘটনা আমি ওই পথে আসতেছিলাম, তখন ইয়াসিনের সঙ্গে দেখা। আমি ওর কাছে কথা বলতে গেছি, ওর গাতে যে গন্ধ, কথা বলবো কি, গন্ধ তোর পাশেই যাওয়া যায় না। জিজ্ঞাসা করলাম, ও বলল আঠাশ দিন গোসল করি না।
আঠাশ দিন?
আঠাশ দিন।
এই শীতে মানুষ একদিন গোসল না করলে থাকতে পারে না, আঠাশ দিন কেমনে আছে? কথা কি সত্য?
ঘটনা সত্য। তাহলে এর একটা বিহিত করার দরকার না?
অবশ্যই কিছু একটা করতে হবে।
না করলে এইভাবে তো চলতে দেওয়া যায় না, গ্রামে তো সমস্যা হবে।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা তিনজন, কোনো সমস্যা?
সমস্যা তো একটা আছেই।
সমস্যা হলো আপনার ভাই ইয়াসিন, ওর কাছ থেকে তো হাঁটাই যায় না, এত দুর্গন্ধ।
আপনার ভাই ইয়াসিন আঠাশ দিন গোসল করে না, এগুলো খোঁজ রাখেন না আপনি? এ তো পরিবেশ, এলাকার পরিবেশ নষ্ট করে ফেলাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখবানি। ওয়ালাইকুম আসসালাম।
যা বোঝা বোঝা গেছে, যা কিছু করার আমাদেরই করতে হবে, বুঝতে পেরেছেন?
অবশ্যই এই বিচার আমাদেরই নেওয়া লাগবে,
আমাদের এই ব্যবস্থা নিতে হবে,
যা করার ব্যবস্থা
নাহলে হচ্ছে না।
পরিবেশ দূষিত করে ফেলাচ্ছে।
আমরাই করব।
অবশ্যই অবশ্যই।
কি হয়েছে তোমার? মন খারাপ?
তোমার দেওরের নালি শুনতে শুনতে আমি শেষ।
কি করছে ও আবার?
কি করছে জানো না তুমি? তোমার দেওরের কথা সারা গ্রামের লোক জানে।
তো পেঁচাবা না আমার সাথে, যা বলবা খোলাখুলি বলো।
তোমার দেওর যে আঠাশ দিন গোসল করে না, ওর গাতে যে কি পরিমাণ গন্ধ আসে, তুমি তো ওর একটু চাপ দিতে পারো।
দেখো, আমি ইয়াসিনকে কখনো কোনোদিনও কোনো বিষয় চাপ দিইনি, আর কোনোদিনও করতে পারবো না। কিন্তু তুমি কি ভাত খাবা? ভাত এনে দেবো? বসো।